নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজ বলবো শ্রীকৃষ্ণ প্রেমের এক অজানা কাহিনী। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো তাহলে শুনতে থাকো।
আমরা সকলেই জানি শ্রী রাধাকৃষ্ণের প্রেম ও তার অসংখ্য বর্ণনা। আমরা জানি শ্রী মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময় কাটিয়েছেন। আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন, গল্প করতেন, খুনসুটি করতেন একে অপরের সাথে। আমরা এও জানি দুজন দুজনের সাথে দেখা না হলেও কিভাবে শ্রীরাধা তার বাঁশির সুরে মোহিত হতেন, কিভাবে একে অপরের জন্য অপেক্ষা করতেন যমুনার পাড়ে, কিভাবে তারা মনে মনে কথা বলতেন, চোখে চোখে চোখ রাখতেন, অনুভব করতেন একে অপরকে। তাদের এই প্রেম ছিল আপার স্বাধীন এক অমর প্রেমের কাহিনী। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার সবচেয়ে কাছের প্রিয়াকে ভুলে গেলেন, কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে, কেন গেলেন সেটা আমরা সকলেই হয়তো জানি। জানি উনি তার মামা কংসের সাথে যুদ্ধ করে নিজের
বাবা মা তথা সকল প্রজাকে কে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, প্রভু তার প্রিয়াকে ফেলে চলে গেলেন কিভাবে? কিভাবে মানালেন শ্রী রাধা রানীকে? কি করে মানালেন নিজের মনকে? কি করে পারলেন এই অসাধ্য সাধন করতে?
যখন ভগবান তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে, ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলছেন, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলছে, আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলছে মথুরার দিকে, একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা? তাহলে কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে? আর গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পাচ্ছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনও তিনি তার সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও এক্ষুনি, সময় দাও একটু আমায়। আমার প্রিয় রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে, একটিবার কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি আর এক মুহূর্ত।
এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন আর মনে মনে তাকেই দুষছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন, তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারে ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে, তার এই রূপ একেবারেই অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখো আমি এসেছি তোমার জন্য, কেঁদো না আর। আমি ছিলাম, আছি আর থাকবো তোমারই আজীবন আমরণ। তুমিও তাই। জানি দুষছ তুমি আমার আজ, করছো আমার প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো প্রতারক আমি নই, বিচ্ছেদ আমি করছি না, নাই আমি ভাবতে পারি এ কথা। শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তরদায়িত্ব, রাজধর্ম পালন করা। শ্রীরাধা বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এসব আমায় বলছো? মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলি? কই তখনও তো এইসব কথা আমায় তুমি বলনি, বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে। কই বলেছ কখনো? এ কেমন প্রেম সখা? তা যেতে যদি হয় নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে হই। এবার তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর কি তাই তো, এবার তো নিয়ে যাবে তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলে শ্রী রাধিকার থেকে মুখ ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন। চোখে তার জল। কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন। শুধু এই দেখে শ্রী রাধা রাগে দুঃখে বলেছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না। জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এইসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রীরাধার দিকে ফিরে তাকালেন, তাকে দেখে শ্রীরাধা অবাক দৃষ্টিতে দেখলেন, আরে এ কি, ইনি তো তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাধিকে, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, এই যে দুই মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা তো দুজন আলাদা নই, আমরা এক, এক শরীর, এক আত্মা, এক হৃদয়। তা তুমি বলো, কি করে আমি আমার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হই?
যে কৃষ্ণ সেই রাধা, আর যে রাধা সেই কৃষ্ণ। আমরা সর্বদাই এক ও অভিন্ন। শ্রী রাধে রাধে। বন্ধুরা, আজ এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে।
আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।